ঠাকুরের লীলার কথা এ কি বলে শেষ করা যায়? ত্রুটি গ্রামে ঠাকুর রয়েছেন। সেবার ঠাকুর আসলে পরে ঠাকুরের ভক্তগণ, বহু ভক্ত ঠাকুরের তখন ত্রুটি গ্রামে ঠাকুরের পিছনে পিছনে বহু ভক্ত চলাফেরা করেন, কারণ তার লীলা, তার কথাগুলি এত মিষ্টি লাগে, সেই মিষ্টির আশায় ভক্তগণ ঘুরে বেড়ায়। ভক্ত ভৃঙ্গ সব ঘুরে বেড়ায় সেই গুরু ফুলের মধু নিতে। বিভিন্ন লোকের বিভিন্ন সমস্যা, সমস্যাবহুল সংসার তো, তাই পরিবারের যত সমস্যা থাকে তারা গুরুদেবকে নিবেদন করে, আর গুরুদেবের কাছ থেকেই সমাধান পেয়ে সংসারকে মধুময় করে তোলে। আজকে শ্রী Nilkanta প্রভুপাদের কাছে এসে ভক্ত পনেশ বলছে, পনেশ বিশ্বাস, তিনি বলছেন, বাবা ভাগ্নিটার বিবাহ হয় না। তো বিবাহ হয় না, চিন্তা করস কেন? তো গো মাইয়া তো আমারে মালা দিল বইলা। তখন সবাই হেসে দিয়েছে এবং পনেশও হেসে দিয়েছেন। বলছেন, না বাবা সে তো হলো, আপনাকে তো মালা দেবেই, সেটা তো হলো, কিন্তু এই যে বিবাহ হচ্ছে না, এর কি করা যায়? ঠিক আছে, আমি বিকালবেলায় ওদের বাড়িতে যাব, যে সব কিছু বলবো। তখন বললেন ঠিক আছে। এইবার সমস্ত ভক্ত মহলে ঘুরে ঘুরে ওই বিকালবেলায় ওই অক্ষয় বিশ্বাসের বাড়ি ঠাকুর গেলেন। সেখানে গিয়ে আগে থেকেই বলেছিলেন পনেশ যে পারুল, তুই একটা মালা গেঁথে রাখিস, বাবা তোদের বাড়িতে বিকালে যাবে, সেই বিকালে গেলে তুই মালাটা পরিয়ে দিস ঠাকুরকে। তাই সুন্দর করে একটা মালা গেঁথেছে। তখন ফুল তো অজস্র ফুল পাওয়া যায়, সেই ফুল দিয়ে একটা মালা গেঁথে সুন্দর করে গুছিয়ে রেখেছে। ঠাকুর কখন যাবেন প্রতীক্ষা।
এই প্রতীক্ষায় প্রত্যেকটা মানুষের জীবন প্রতীক্ষায় থাকা দরকার। শবরীর প্রতীক্ষা, শবরী যেমন তার কুঞ্জ সাজিয়ে রাখত, কখন না জানি প্রভু সুন্দর শ্রীরামচন্দ্র এসে কুঞ্জে প্রবেশ করেন, তখন কুঞ্জ যেন সুন্দর সজ্জিত থাকে, অসজ্জিত না থাকে। তাই আমাদের প্রতিটি মানুষের উচিত মানব জীবনে যে সকলের মন্দিরটা যেন সুন্দর করে রাখা হয়, যে মন্দিরে প্রভু আবার এসে নিত্যবিহার করবেন, যে মন্দিরে প্রভুপাদ এসে নিত্য অধিষ্ঠান করবেন, সেই মন্দিরটা যদি সুন্দর না হয়, সেখানে প্রভু বেশি সময় থাকতে পারেন না। তাই যে তার মন্দিরকে যত সুন্দর সুসজ্জিত পরিমার্জিত করে রেখেছে, প্রভুর নিবাস সেইখানে তত অধিক কাল। যাই হোক, প্রভু যখন গেলেন, পারুল আস্তে তার মালাটা এনে ঠাকুরের গলে দিয়ে প্রণাম করলেন। ঠাকুর বললেন, মশাই, এই বিয়ে প্রসঙ্গে একটা কথা মনে পড়েছে, শোনো। আমাদের প্রভুপাদ শ্রী শুকদেব ব্রহ্মচারী মহাশয়, তার একটা বিবাহের কথা এখানে না বলে পারছি না। এই শুকদেব ব্রহ্মচারী অত বড় ত্যাগী মানুষ, অত বড় তেজস্বী মানুষ জগতে খুব কম এসেছেন, যার সামনে লোক গিয়ে বসতে খুব ভয় পেত। সেই মানুষের কাছে যেয়ে তার এক শিষ্য একসময় বলছেন, বাবা, মেয়েটাকে নিয়ে যে সমস্যায় পড়েছি, কতদিকে দেখলাম কোনো ছেলেরা তো আসেই না, একে বিবাহ দেব কি করে, বয়স তো পেরিয়ে যাচ্ছে। তখন ঠাকুর বললেন, কোনো চিন্তা করিস না, যা সব কিছু জোগাড় যন্ত্র কর, আমি তোর মেয়ের বিয়ে করব, যা তুই সময় মতো লগ্ন টগ্ন দেখ, দেখে আমাকে বল কোন সময় যেতে হবে, আমি সেই সময় যেয়ে তোর মেয়েকে বিবাহ করব। বলে, বাবা সে কি করে হবে, আপনি ব্রহ্মচারী মানুষ। কথা দিলাম তো তোকে, আমি ব্রহ্মচারী, কিন্তু তোর মেয়েকে আমি বিয়ে করব, যা কথা দিলাম। এইবার ঠাকুর কি করলেন, যখনই কথাটা তিন চারবার তাকে বললেন, সে মনে করলো হতেও পারে, গুরু গোসাইয়ের ব্যাপার, কখন কি হয় এ তো সাধারণ মানুষই বুঝতে পারে না। তিনি বাড়িতে যেয়ে সব কিছু জোগাড় যন্ত্র করলেন, দিন তারিখ তিথি নক্ষত্র সব কিছু জানিয়ে দিলেন ঠাকুরকে। ঠাকুর শুকদেব ব্রহ্মচারী তার এক ভক্তকে নিয়ে বিবাহ করতে গেছেন। সবাই দেখে বলছে যে বর এলো, কিন্তু বরের বরযাত্রী কই? তো ঠাকুরের কানে কথাটা গেলে তিনি বললেন, বরযাত্রী খুঁজে পাও নাই, ওই যে সাথে আইছে একজন, এই তো বরযাত্রী। আর কতজন লাগে মশাই বরযাত্রী? দল বাঁধতে গেলে বরযাত্রী হয় নাকি? যা হোক, ঠাকুর যা করেন। এইভাবে বললেন, দেখো মশাই, আমার একটা কথা আছে, এখন তোমার মেয়েকে আমি বিবাহ করব, কিন্তু বাসর ঘরে তোমার মেয়ে আর আমি ছাড়া আর কেউ থাকতে পারবে না। যদি রাজি থাকো তাহলে আমি বিবাহ করব, আর যদি রাজি না থাকো বিবাহ করব না। সবাই বললেন, বাবা বিবাহ আপনার সঙ্গে হবে, আপনি কিভাবে থাকবেন কিভাবে করবেন সে তো আপনি জানেন। হ্যাঁ মশাই, তাই বিয়ে দাও। ব্রাহ্মণ এনে মন্ত্র পাঠ করে সব কিছু করে বিবাহ হয়ে গেল। এইবার বাসর ঘরে কন্যা এবং বর, যে বর সমগ্র বিশ্বের বর, সমগ্র মানব জাতির বর, যে বরকে বরণ করে আমরা মন প্রাণ জীবন যৌবন সব কিছু তার পায়ে সমর্পণ করি, সেই বর আজকে বর। যা হোক, ভোরবেলা নিশি প্রভাত হয়ে গেল। ভোরবেলা উঠেছেন ব্রহ্ম মুহূর্তে, উঠে বলছেন, বাবা হলো তো বিবাহ, এইবার আমরা চলি। শিষ্যকে নিয়ে তিনি রওনা দিলেন। বললেন, বাবা মেয়ে? কয়, মশাই তোমার মেয়ে নিতে আসি নাই, আমি নতি আসি নাই, তোমার মেয়েরে যারা নয়ে যাবে নে তারা আসতেছে, খুড়ো ভাই বেটা, ওই দুইজন এসে তোমার মেয়েরে নিয়ে চলে যাবে। এই বিয়ের আসর যেভাবে সাজানো আছে এইভাবেই থাকবে, কিছু নষ্ট করবা না মশাই, যা জিনিসপত্র দেওয়া জোগাড় করছিলা সব কিছু তাদের দেওয়া, কিছু কম রাখবা না, তোমার মেয়েকে তারা নিয়ে যাবে, কিছু তারা জিজ্ঞাসা করবে না।
সত্যি তাই, ঠাকুর চলে যাওয়ার কিছুক্ষণ পরেই খুড়ো ভাই বেটা দুইজন আসলেন। এসে বললেন যে এই বাড়িতে কি বিয়েটি আছে নাকি? বলে হ্যাঁ। কয় আপনাদের যদি আপত্তি না থাকে তা মেয়েকে আমরা নিয়ে যেতে চাই। মেয়েকে নিয়ে যাওয়া, বিবাহ হলো না। না, সেই বিবাহ হবে, সেইভাবে নিয়ে আমি চলে যাব। তারপরে তারা মেয়েকে নিয়ে যায়, জিনিসপত্র যা কিছু সব নিয়ে চলে যায়। তাই ঠাকুর এই কথাটা বললেন পরে যে মশাই, এমন বিবাহ হয় আর অনেকে মশাই জড়ায় যায়। এ কি বিবাহ হলো, অনেকে জড়ায় যায়। তো যাই হোক, তোমাদের মেয়ে নিয়ে চিন্তা করো না, তোমাদের মেয়ে অল্প দিনের মধ্যে কোনো ভালো ছেলে এসে নিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। ঠাকুরের আশীর্বাদে ভালো ছেলেই পেল। উদয়পুর গ্রামে বিবাহ হয়েছে, ভালো রয়েছে। এই হলো ঠাকুরের আশীর্বাদ। ঠাকুর যে কাকে কিভাবে কোথায় নিয়ে যাবেন, কোথায় আশীর্বাদ করবেন তিনি নিজেই জানেন, সেখানে তো অন্য লোক কিছু জানে না। ঠাকুরের কথাগুলি শুনে মানুষের মনে যে ভাবটা জেগেছিল সেই ভাবটার কথা বলছি। কোথা সে মাধুরী আধো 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 সুরে পরাণ পাগল করে, চিনির আস্বাদ কি যে সে স্বাদ, না খেলে কি বোঝা যায়। তাই এই ঠাকুরের সঙ্গ না করলে পরে, ঠাকুরের কাছে না গেলে পরে কিছুই পাওয়া যায় না। তাই আমরা যারা দীক্ষিত হয়েছি, যে গুরুর কাছ থেকে যিনি দীক্ষিত হয়েছেন কথা নেই, কিন্তু এই গুরুদেবকে যদি মন প্রাণ সমর্পিত করেছি, খালি মন প্রাণ সমর্পিত করেছি কথাটা বললেই খালি হয় না, জীবনটা তার পায়ে যে বিকিয়ে দেওয়া এ যে কত বড় কঠিন। তার কথায় যদি তিনি যদি বলেন যে তুমি এখনই মরো, তখন যদি আমরা মরতে পারি তাহলে তাকে বিকিয়ে দিয়েছি বলা যায়। যাই হোক, যতটুকু তাকে দিতে পেরেছি সেই পাড়ার মধ্যে দিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। তার নির্দেশ, তার নীতি, তার চলন, তার বলন, সেইগুলোকে আমাদের অনুসরণ করতে হবে। তাহলে যে তার কৃপা লাভ করা যাবে। তার কৃপা লাভ করা আর জগৎপতির কৃপা লাভ করা একই কথা। তাই তাকে পেলেই জগৎপতিকে পাওয়া যায়।
গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তজনে। গুরু রূপেই কৃষ্ণ এসে ভক্তগণকে কৃপা করেন। তাই গুরুই হলেন সেই পরম গুরু, যাকে আমরা মনে করি সর্বশ্রেষ্ঠ, যার উপরে আর কিছু থাকতে পারে না। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। সেই যে সর্বকারণের কারণ, যিনি গোবিন্দ সদৃশ, সেই মানুষই গুরুদেব। তাই আসুন সকলে আমরা গুরুপদে ভক্তি রেখে আজকের কথা এখানেই বিশ্রাম নেব। তবে ঠাকুরের যত লীলা গ্রন্থ রয়েছে, ঠাকুরের যে বাণী গ্রন্থ রয়েছে, ঠাকুর যে গ্রন্থগুলো তৈরি করেছিলেন, প্রত্যেকটা বইয়ের শেষের পৃষ্ঠায় আমরা সেই বাণীগুলি দেখতে, সেই গ্রন্থগুলির তালিকা পাব। সেই তালিকা অনুসারে গ্রন্থগুলো সংগ্রহ করে আমরা জীবন গ্রন্থের সঙ্গে সেই গ্রন্থগুলোকে রাখলে আমার মনে হয় আমাদের জীবনে মঙ্গল নেমে আসবে। তাই আপনারা সেগুলো সংগ্রহ করবেন। আপনাদের কাছে আমার করবন্ধ নিবেদন। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন, শ্রী শ্রী মাধুর্যময়ী মা প্রেমানন্দে হরিধ্বনি বলমন। জগতের সকল গুরু গোসাই তথা ঠাকুরের ভক্তবৃন্দ সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম।